স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতিতে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। গত মধ্যরাতের পর থেকেই রাজধানী ঢাকা সহ বিভিন্ন রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। সকালে রাজধানীর কমলাপুর স্টেশনে ট্রেনের অপেক্ষায় অনেক যাত্রীকে বসে থাকতে দেখা গেছে। তাদের অনেকেই ট্রেন চলাচল বন্ধের খবর জানতেন না। মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন এবং আনুতোষিক সুবিধা দেওয়ার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন রানিং স্টাফরা। গত বুধবার চট্টগ্রামে পুরনো রেল স্টেশনে সংবাদ সম্মেলন করে সাতাশ জানুয়ারির মধ্যে দাবি মানার শর্ত দেয় রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন। অন্যথায় আটাশ জানুয়ারি থেকে রেল চলাচল বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয় তারা। দর্শক, কমলাপুর স্টেশনে রয়েছেন সহকর্মী সোহাগ আহমেদ, কথা বলবো তার সঙ্গে। সোহাগ, অনেকেই তো ঢাকার আশপাশ থেকে রেলপথে রাজধানীতে আসেন, রেল বন্ধ থাকায় এই যাত্রী দুর্ভোগ নিয়ে জানাবেন। এছাড়া সমাধানের কোনো উদ্যোগের বিষয়ে জানতে পেরেছেন কিনা কিছু একটু সার্বিক দিক জানতে চাই।
জি আনোয়ার, আপনি যেমনটি বলছিলেন পূর্ব ঘোষিত অনুযায়ী কিন্তু আজকে মধ্যরাত থেকে রেল চলাচল সারা দেশ থেকে কিন্তু বন্ধ ঘোষণা দিয়েছে রানিং স্টাফরা। তো আমি এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশনে আছি। আমি আপনি জানেন যে সকালে কিন্তু এখানে রেল উপদেষ্টা এসেছিলেন, তিনি কিন্তু রেল ভবনের বিভিন্ন জায়গায় তিনি ঘুরে দেখেছেন, যাত্রীদের সঙ্গেও কিন্তু কথা বলেছেন, কিন্তু তিনি রানিং স্টাফদের সাথে কথা বলতে পারেননি। এবং আজকে কিন্তু রেল মন্ত্রণালয় স্টাফদের রানিং স্টাফদের সাথে কথা বলার আলোচনা করার কথা ছিল, কিন্তু রানিং স্টাফরা সেখানে কিন্তু তারা মিটিংয়ে যাননি, যার জন্য কিন্তু এই যে যে আন্দোলন রয়েছে রেল আন্দোলন, সেটি কিন্তু সুরাহা হয়নি। এবং তিনি আসার পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন, তিনি বলেছেন যে আসলে এটি হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের ব্যাপার, যেহেতু তাদের এখানে দাবি দেওয়া কিছু ভাতা এবং তাদের যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেগুলো হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের আন্ডারে পড়ে। তো সেখানে কথা তিনি আরো বললেন যে আসলে আমরা তো তাদের সঙ্গে এখানে যে স্টাফরা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু কথা বলার চেষ্টা করেছি, এখানেও কিন্তু তাদেরকে পাওয়া যায়নি, যার জন্য এটা কিন্তু সমাধান তাৎক্ষণিকভাবে হয়নি। এদিকে রেল যোগাযোগ সারা দেশে বন্ধ হওয়ার ঘটনায় যাত্রীরা কিন্তু চরম বিপাকে পড়েছেন, ভোগান্তিতে পড়েছেন। তারা বলছেন যে আসলে আমরা জানতাম না যে আসলে রেল যে বন্ধ রয়েছে, অর্থাৎ এই কারণে তারা কিন্তু সকাল থেকে এসেছে তাদের গন্তব্যে যাওয়ার জন্য। এদিকে রেল মন্ত্রণালয় থেকে কিন্তু আরেকটি কথা বলা হয়েছে যে যারা রেল রেলের টিকিট কেটেছেন এবং রেল রুটে যে সমস্ত বিআরটিসি আছে সেই টিকিট অনুযায়ী কিন্তু বিআরটিসির মাধ্যমে যাত্রীদের কিন্তু তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়া হবে, এমন কথা কিন্তু বলেছেন। আসলে আমরাও কিন্তু গণমাধ্যমরা অপেক্ষা করছি কখন এই সমস্যার সমাধানটা হবে, ভোগান্তি থেকে যাত্রীরা রেহাই পাবে, আমরা সেই অপেক্ষায় আছি। তবে আমরা রানিং যে স্টাফরা যারা আন্দোলন করেছে তাদের সঙ্গে কিন্তু কথা বলার এখনো কোনো সুযোগ পাইনি, এবং যারা কথা বলছেন তারা জানিয়েছেন যে তাদের ঊর্ধ্বতন যারা আরো উপরে রয়েছে তাদের সিদ্ধান্ত ছাড়া এটা আসলে সমাধান না, কিন্তু আমরা তাদের সাথেও কথা বলার কোনো সুযোগ পাইনি। আমরা অপেক্ষায় আছি যে আসলে এটার সমাধান কখন হবে, কিভাবে হবে, আমরা সেই অপেক্ষায় আছি। আজিজ।
ধন্যবাদ আপনাকে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সহকর্মী সোহাগ আহমেদ ছিলেন। এদিকে রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতির কারণে কোনো ট্রেনের যাত্রা বাতিল হলে পূর্বে ক্রয়কৃত টিকিটের টাকা ফেরত পাবেন যাত্রীরা। সকালে রেলপথ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এ তথ্য জানান। এছাড়া ট্রেনের বিকল্প হিসেবে যাত্রী পরিবহনের জন্য সারা দেশে বিআরটিসি বাস সার্ভিস চালু করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। মঙ্গলবার রেলপথ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ঢাকা রেলওয়ে স্টেশন ও বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা, কুমিল্লা, বগুড়া ও ময়মনসিংহগামী যাত্রীরা তাদের ক্রয়কৃত রেল টিকিটের মাধ্যমেই এই ভ্রমণ করতে পারবেন। একইভাবে এ সকল স্থান থেকে ঢাকায় এই সার্ভিসের মাধ্যমে আসতেও পারবেন। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বাস সার্ভিস চালু থাকবে। এদিকে ট্রেন বন্ধ থাকায় রাজশাহী রেলওয়ে স্টেশনে ভাঙচুর চালিয়েছেন ক্ষুব্ধ যাত্রীরা। সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত এই বিক্ষোভ ও ভাঙচুর চলে। ক্ষুব্ধ যাত্রীরা টিটিদের একটি কক্ষের চেয়ার টেবিল ভাঙচুর করেন। অন্য কক্ষগুলোর দরজা তালাবদ্ধ ছিল। যাত্রীরা স্টেশনে পেতে রাখা কিছু চেয়ারও ভাঙচুর করেন। এছাড়া রেলের এক কর্মচারীকে মারধর করা হয়। পরে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি শান্ত করে। রেলকর্মীদের কর্মবিরতির কারণে চট্টগ্রামেও বন্ধ রয়েছে ট্রেন চলাচল। সকালে রেলওয়ের রানিং স্টাফরা পাহাড়তলী স্টেশন চত্বরে বিক্ষোভ সমাবেশ করে। সমাবেশ থেকে অবিলম্বে তাদের দাবি মেনে নেয়ার আহ্বান জানানো হয়। ময়মনসিংহ থেকেও গত মধ্যরাতের পর আর কোনো ট্রেন চলাচল করেনি। রেল ভ্রমণ করতে না পারায় টিকিটের টাকা ফেরত পেতেও বিড়ম্বনার অভিযোগ করেন যাত্রীরা। প্রতিদিন গড়ে ময়মনসিংহ থেকে বিভিন্ন রুটে ট্রেনে যাতায়াত করেন অন্তত ছয় হাজার মানুষ।
আমরা সকালে আগে থেকে টিকিট কেটে রাখছিলাম, আমরা সকালে আসছিলাম বনলতা স্ট্রিট। তো আসার পরে দেখি এরকম মারামারি ভাঙাভাঙি, কিসের জন্য সেটা আমরা জানতাম না।
কবে চালু হবে সেটাও জানা নাই। দেখা যাক, বাসে হয়তো যাব ঢাকাতে।
আমি হঠাৎ করে এই স্টেশনে আসে শুনছি, বাসা থেকে যদি শুনতাম তাহলে তো এই বিভ্রান্তির মধ্যে পড়তাম না, বাসায় থাকতাম।
শুনছি কি যে টাকা, টিকিটের টাকা ফেরত দেওয়া হবে। এখন আমরা বড় দুর্ভোগের মধ্যে পড়েছি, এখন কি করব বুঝতে পারছি না। ঢাকা তো পৌঁছাতেই হবে।
এই যে দুর্ভোগ, মানুষের কি একটা অবস্থা, এখান থেকে খুলনা পর্যন্ত টিকিট কাটা, আমার আর চারশো সত্তর টাকা টিকিট এখানে রিফান্ড করতেছে না।
দর্শক, রেলযাত্রীদের দুর্ভোগের চিত্র জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত আছেন সহকর্মী রুনা আনসারি। রুনা, টিকিটের টাকা ফেরত পেতে কোনো ভোগান্তি হচ্ছে কিনা যাত্রীদের, এছাড়া আন্দোলনরত রেলকর্মীরা কি বলছেন, সার্বিক পরিস্থিতি জানতে চাই।
আনোয়ার, প্রথমে বলে রাখি, যারা আন্দোলনরত তারা পাহাড়তলী যে তারা
দাবি দেওয়া যতক্ষণ না মানা হবে তারা তাদের ধর্মঘট থেকে সরে আসবেন না, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এছাড়া আর টিকিটের যে টাকা, টাকার বিষয়টি এখানে বারবার অ্যানাউন্স করা হচ্ছে, কেউ যদি টিকিটের টাকা ফেরত নিতে চায় তাহলে কাউন্টারে যেন যোগাযোগ করে এবং কাউন্টার থেকে টিকিটের টাকা ফেরত দেওয়া হবে। আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে চট্টগ্রামে বিআরটিসি থেকে এসি এবং নন এসি বাস এখানে রাখা হয়েছে। সকাল থেকে বিআরটিসি যে চট্টগ্রাম বিভাগের ম্যানেজার তিনি এখানে উপস্থিত থেকে যাত্রীরা যদি বিআরটিসি বাসে করে যেতে চায় তাদের গন্তব্যে, সেজন্য যাত্রীদের সুবিধার্থে যারা ট্রেনে করে যেতে পারছেন না তাদের ট্রেনের যে টিকিটটি করেছেন সেই টিকিটটি তারা জমা নিচ্ছেন, বিআরটিসি কর্তৃপক্ষের তারা জমা নিচ্ছেন, জমা নিয়ে তাদেরকে তাদের গন্তব্যের জন্য বাস দেওয়া হচ্ছে। সেটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কসবা এবং কুমিল্লা। এভাবে তারা প্রায় তিরিশটি বাস এরই মধ্যে এখানে এসছেন বিআরটিসি। তিরিশটি বাসের মধ্যে বেশ কিছু বাস কিন্তু বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে গেছে। তারা বলছেন রেলের যে টিকিটটি
তারা বলছেন রেলের যে টিকিটটি তাদের কাছে আছে, যাত্রীদের কাছে, সেই টিকিটটি তারা জমা নিচ্ছে। পরবর্তীতে কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সেই টিকিট তারা রেল কর্তৃপক্ষের সাথে এটা তারা ব্যবস্থা করে রেল কর্তৃপক্ষ থেকে তারা সেই টাকাগুলো ফেরত নেবে বিআরটিসি কর্তৃপক্ষ, এমনটা আমাদেরকে জানিয়েছে। তো সকাল থেকে এখানে স্টেশনে অনেক যাত্রী তারা দুর্ভোগে পড়েছেন, বিভিন্নভাবে তারা অনলাইন থেকে টিকিট করে যেতে না পেরে, কিন্তু বিআরটিসির বাস দেওয়ার পরে অনেকটা কিন্তু তাদের ভিতরে স্বস্তি ফিরে এসেছে, যেহেতু কোনোভাবে তাদের গন্তব্যে যেতে হবে, যার কারণে বিআরটিসির এখানে এসি এবং নন এসি বাস রাখাতে তাদের জন্য সুবিধা হয়েছে এবং যার যার গন্তব্যে যাচ্ছে। তবে আমরা দেখেছি কক্সবাজারে যে ট্রেনটি এখানে সকাল এগারোটা বিশ মিনিটে এখান থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল, সেই ট্রেনটি কিন্তু ঢাকা থেকে ছেড়ে আসেনি, যার কারণে কক্সবাজারের যাত্রীরা কিন্তু সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে। তবে বিআরটিসি কর্তৃপক্ষ বলছেন যদি কক্সবাজারের যাত্রী তাহলে তারা কক্সবাজারের যাত্রীর জন্য বিআরটিসির এখান থেকে বাস দেবেন, এমনটাই। আন্তনগর যে বাসগুলো আছে বিআরটিসি সেগুলো না, এখানে নগরের ভিতরে যে ছোট ছোট বাস
সেই বাসগুলোকে তারা এখানে রেল স্টেশনে নিয়ে আসছেন, যেহেতু কোনো ধরনের রেল যাত্রীদের দুর্ভোগ না হয়, তারা যেন গন্তব্যে পৌঁছতে পারে সেই জন্য ব্যবস্থা করছেন বিআরটিসি কর্তৃপক্ষ। আমরা সব মিলিয়ে আসলে রেল যাত্রীদের দুর্ভোগ চরমে পৌঁছেছে, তবে বিআরটিসির বাস দেওয়াতে অনেক যাত্রী কিছুটা স্বস্তি ফিরে পেয়েছেন এবং গন্তব্যে যাচ্ছেন। এবং আন্দোলনকারী যারা আছে তারা সবাই এখন পর্যন্ত পাহাড়তলী যে কারখানা রয়েছে, রেল কারখানা, সেখানে তারা অবস্থানে রয়েছেন। আনোয়ার।
ধন্যবাদ আপনাকে। চট্টগ্রাম থেকে যুক্ত ছিলেন সহকর্মী রুনা আনসারি।
খুলনা বিভাগীয় ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমের জামিন না হওয়ায় ধর্মঘট অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। গতকাল দুপুরে আদালত তার জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠায়। ফলে খুলনা বিভাগের দশ জেলা ও বৃহত্তর ফরিদপুরের ছয় জেলাসহ মোট ষোলো জেলায় জ্বালানি তেল সরবরাহ বন্ধ রয়েছে। আলী আজিমকে মুক্তি দেয়া না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট অব্যাহত থাকবে বলে জানান শ্রমিক নেতারা। তারা বলেন, কোনো ট্যাঙ্ক লরি রাস্তায় চলবে না, জ্বালানি তেলও উত্তোলন করা হবে না। সোমবার সকাল আটটায় শ্রমিকরা পদ্মা, মেঘনা ও যমুনা ডিপো গেটের সামনে ট্যাঙ্ক লরি রেখে ধর্মঘট শুরু করেন। খুলনা ডিবি পুলিশ শ্রমিক নেতা আলী আজিমকে গত রোববার একটি মামলায় গ্রেপ্তার করে।
আমরা গাড়ি চালাবো না, সেক্রেটারি যদি না আসবে আমরা গাড়ি চালাবো না, চালাবো না, চালাবো না।
খুলনা বিভাগের ট্যাংরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলিজিম সাহেব, সে গতকালকে রবিবার অ্যারেস্ট হয়েছে।
তত সময় আমাদের এই ট্যাংলরি বন্ধ থাকবে ষোলো জুলাই।
প্রাথমিক বিদ্যালয়ের মতো মাদ্রাসা শিক্ষা বোর্ডের নিবন্ধনভুক্ত সব স্বতন্ত্রই ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আলটিমেটাম দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। আজ দুপুর দুইটার মধ্যে জাতীয়করণের ঘোষণা না এলে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন বলে জানান তারা। এর আগে গত রোববার দুপুরে শাহবাগে চাকরি জাতীয়করণের দাবিতে অবস্থান নেন ইবতেদায়ী শিক্ষকরা। এক পর্যায়ে সেদিন দুপুরে পুলিশের সঙ্গে পাল্টাপাল্টি ধাওয়ার এক পর্যায়ে।